আমার হৃদয় ভূমি মাঝখানে জাগিয়া রয়েছে নীতি অচল ধবল শৈল সমান একটি অচল স্মৃতি প্রতিদিন ঘিরি ঘিরি সে নীরব হিমগিরি আমার দিবস আমার রজনী আসিছে যেতেছে ফিরি যেখানে চরণ রেখেছে সে মোর মর্ম গভীরতম উন্নত শির রয়েছে তুলিয়া সকল উচ্ছে মম মোর কল্পনা শত মেঘের মতো তাহারে ঘেরিয়া হাসিছে কাঁদিছে সোহাগে হতেছে নত আমার শ্যামল তরুলতাগুলি ফুলপল্লব ফুল পল্লব ভারে সরস কোমল বাহুবেষ্টনে বাঁধিতে চাহিছে তারে শিখর গগনলীন দুর্গম জনহীন বাসনা বিহগ একেলা সেথায় ধাইছে রাত্রি দিন চারিদিকে তার কত আসা যাওয়া কত গীত কত কথা মাঝখানে শুধু ধ্যানের মতন নিশ্চল নিরবতা দূরে গেলে তবু একা সে শিখর যায় দেখা চিত্ত গগনে আঁকা থাকে তার নিহার রেখা